ভোর সন্ধ্যা, সোনাগাছির সরু গলির এক কোণে নীলাবাতির আলো ছড়িয়ে পড়ছে। এই আলো যেন প্রতিদিন এখানে জন্মানো হাজারো দুঃখ, লজ্জা আর বেদনার চিহ্ন মুছে ফেলতে চায়। একতলার ছোট্ট ঘরটায় বসে পুষ্পা তার নখ রাঙাচ্ছিল। পুষ্পা পতিতাপল্লীর রানী, দুর্দান্ত সুন্দরী, তীক্ষ্ণ বুদ্ধিমতী। ছত্তিশগড়ের এক ছোট্ট গ্রাম থেকে সোনাগাছিতে আসার এই যাত্রাপথটা তার জন্য মোটেও সহজ ছিল না। বাবার অকাল মৃত্যু, মায়ের ক্যান্সার, তারপর গ্রামেরই এক বিশ্বাসযোগ্য লোকের প্রলোভন, সব মিলিয়ে জীবনটা যেন একটা কালো ফাঁদ। মাত্র 13 বছর বয়সে তাকে বিক্রি করে দেওয়া হয়। সোনাগাছির এই পাড়ায় পা রেখেই পুষ্পা বুঝেছিল, তাকে বাঁচতে হলে শক্ত হতে হবে। তবে শুধু শরীরের জোর নয়, মনেরও। 15 বছরে সে এমন মুন্সিয়ানা অর্জন করেছিল যে তার নামে পুরো এলাকায় নাম ডাক। তবে এত বছরেও একটাই জিনিস পুষ্পাকে দমিয়ে রাখেনি, তার অদম্য সাহস। শুক্রবারের রাত, গলিটা ফাঁকা। পুষ্পা আজ ক্লায়েন্ট নিতে চায়নি, শরীরটা কেমন ক্লান্ত লাগছিল। হঠাৎই দরজায় টোকা।
কে?
আমি সমরেশ। কথা ছিল তুমি আজ সময় দেবে।
পুষ্পা বিরক্ত হলো, কিন্তু দরজা খুলল।
আন্দারাও।
কণ্ঠে তীক্ষ্ণতা। সমরেশ এক মধ্যবিত্ত ব্যবসায়ী। প্রথম দেখাতেই পুষ্পার মধ্যে অদ্ভুত এক টান অনুভব করেছিল। আজ পুষ্পার কাছে এসে সে বলল,
তোমার মতো মেয়েরা কেন এই কাজ করে? তোমার তো জীবন অন্যরকম হতে পারত।
পুষ্পা ম্লান হাসল।
এই প্রশ্নটা আমাদের মতো মেয়েদের করা মানে তোমাদের নিজেদের ভুল ঢাকতে চাওয়া।
কথা বলার মাঝেই পাশের ঘর থেকে একটা শিশুর কান্নার শব্দ।
সমরেশ চমকে উঠে জিজ্ঞাসা করল,
কার বাচ্চা?
পুষ্পা শান্ত গলায় বলল,
আমার।
ওর বাবা?
পুষ্পার চোখে আগুন। পুষ্পা বলে,
রোজের কাস্টমার ছিল, হারামির বাচ্চা আমার সাথ শাদি মানাবে বলেছিল। পেটে বাচ্চা আসার পর লাপাতা হয়ে গেছে। এখন শুনছি বউ বাজারে কমলির কাছে যায়।
কিছুক্ষণ থেমে পুষ্পা বলতে লাগলো,
ছাড় বাবু ওসব কথা, আমরা খানকি বেশ্যা আছি বাবু, আমাদের খিসমত মে ওসব নেই।
সমরেশ কিছু বলার আগেই পুষ্পা উঠে গিয়ে শিশুটাকে কোলে তুলে নিল।
তুই আর চলে যা বাবু, আজ কাজ হবে না, শরীরটা ভালো নেই।
কিন্তু সমরেশ কিছুক্ষণ চুপ থেকে বলল,
পুষ্পা, তোমার জীবনটা পাল্টাতে চাও?
পুষ্পা সমরেশের দিকে অবাক হয়ে তাকালো।
কি বলছিস বুঝতে পারছি না বাবু।
একটা কাজ আছে, খুব ঝুঁকিপূর্ণ, কিন্তু সফল হলে তোমার জীবন বদলে যাবে।
পুষ্পার মুখে কৌতূহল।
কাজটা কি আছে?
সমরেশ চারপাশে তাকিয়ে আস্তে করে বলল,
বড় মাফিয়াদের একজনের কাছে গোপন ডকুমেন্ট আছে, সেটা হাতে দিতে পারলে বড় অঙ্কের টাকা পাবে। ওটাই তোমার মুক্তির পথ।
পুষ্পা কিছুক্ষণ ভেবে বলল,
কিন্তু এসব কাজে আমি কেন?
কারণ তোমার বুদ্ধি আছে, সাহস আছে, আর এই জায়গায় তোমার মতো মেয়েকে কেউ সন্দেহ করবে না।
পরের কয়েকটা দিন পুষ্পা মানসিক দ্বন্দ্বে কাটালো। এত বড় ঝুঁকি নেবে কিনা বুঝতে পারছিল না, কিন্তু নিজের সন্তানের ভবিষ্যতের কথা ভেবে রাজি হয়ে গেল। সমরেশের নির্দেশে পুষ্পা নিজেকে প্রস্তুত করল। নতুন চেহারা, নতুন পরিচয়, সে এখন এক ভিন্ন চরিত্র। মাফিয়ার দুনিয়ায় প্রবেশ করতে হলে বিশ্বাসযোগ্যতা তৈরি করতে হবে। এক রাত, কলকাতার নামী হোটেল, সেখানে মাফিয়া বস রণধীরের ব্যক্তিগত পার্টি। পুষ্পা সেজে উঠল। রণধীর তার দিকে বেশ আকৃষ্ট। কিছুক্ষণ কথোপকথনের পর পুষ্পা রণধীরের ব্যক্তিগত অফিসে ঢোকার সুযোগ পেল। দ্রুত খুঁজতে শুরু করলো। হঠাৎই পেছনে বন্দুকের নল ঠেকল।
তুমি আসলে কে?
আমি পুষ্পা, আর তুমি একটা বিশ্বাসঘাতক।
এরপর ধাক্কা দিয়ে বন্দুকটা কেড়ে নিল পুষ্পা। সমরেশ জানালো,
পুলিশ পুরো এলাকা ঘিরে ফেলেছে।